আজকে আমরা চলে যাব জগদীশপুরের রথের মেলায়। হ্যাঁ বন্ধুরা, রথ দেখতে যাব। তো রথ দেখা তো নয়, রথ এরা দেখতে যাবে না, যাবে মেলাতে। মেন উদ্দেশ্য হলো মেলাটাই। তো যখনই বেরোতে যাচ্ছি অমনি দেখছি মুষলধারায় একবারে বৃষ্টি ঝরছে। এদিকে আমার ছেলেও কি করলো, সাইকেলটাকে তুলে নিয়েছে যাবে বলে। কিন্তু এত বৃষ্টিতে ভাবলাম হয়তো বেরোনো যাবে না, কিন্তু তবুও আশা রাখছি যে বৃষ্টিটা থামবে। তো হ্যাঁ, অবশেষে বৃষ্টিটা থেমেও গেছে। আর এরা দুজনে বেরোনোর জন্য একবারে ছটফট করছে যে এবার চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, যখন রথের দিনকে নিয়ে যাওনি তাহলে কিন্তু এখন নিয়ে যেতেই হবে। তো ঠিক আছে, আমিও বললাম যে ঠিক আছে, তোদেরকে তো নিয়ে যাবো বলেই রেডি হয়ে আছি। তো আমরাও বেরিয়ে পড়লাম। আর এদিকে রথের মেলাতে চলেও এসেছি। এই দেখো কি সুন্দর গেটটা করেছে। প্রথমেই যখন ঢুকছি ভাবলাম বেশ ফাঁকা ফাঁকাই আছে, তাহলে ভালোই হবে যে এত গ্যাঞ্জাম ভিড় গ্যাঞ্জাম সহ্য করতে হবে না। ও মা, যেই ভেতরে একটু ঢুকলাম দেখলাম একদম ভিড়ে গিজগিজ করছে, কোথাও পা রাখার জায়গা নেই। আর তার মধ্যে তীব্র গরমটাও পড়েছে, এত গরম, অস্বস্তিকর গরম যে ধারণার বাইরে। কী কিনবো কী কিনবো, এখানে অনেক ধরনের কেনার জিনিস আছে। তো আমার একটা পছন্দ হলো পাখা, কারণ কিনা বিট্টুকে আমি মাঠে নিয়ে যাই, তো সেখানে একটা পাখার দরকার হয় গরমেতে। তো এখানে অনেক রকম দোলনা বসেছে, তো বিট্টুরা কেউ দোলনাতে চাপলো না, কারণ কেন কি না ওরা এর আগেই বন্ধুদের সঙ্গে এসে ওরা দোলনা চেপে গিয়েছিল। আর ওই দোলনাটা তো বাপরে, বড় দোলনাটাতে আমি একবার চেপেছিলাম, আমার পুরো একদম বুক শুকিয়ে গেছিলো। এবার খিদে পাচ্ছে বলে ওরা ঘুগনির দোকানের কাছে দাঁড়িয়ে পড়েছে ঘুগনি খাবে বলে। আর আমি এই ফাঁকেতে একটুখানি ভিডিওটা করে নিলাম। এত এত মানে ভিড়েতে যে ক্যামেরাটা করবো যে এটা ওই মানে ভাল লাগছিলো না আর কি, তবুও করে ফেললাম। এই দেখো ঘুরতে শুরু করে দিয়েছে দোলনাটা, দেখেছো কে কে চেপেছে এরকম দোলনাতে। আর এইদিকে আমার ছেলে চলে এসেছে কুড়ি টাকা দিয়ে এই কি বল ধামাকা খেলতে। টোটাল যত নাম্বারে ফেলবো ওই নাম্বারটাকে কাউন্ট করে একটা প্রাইজ হবে। প্রাইজ পাওয়া তো বিট্টুর ভাগ্যে আর হলো না। এই দিকটাতে আবার চলে এসে দেখি যে এই দিকটাতেও অনেক রকম ছোটো ছোটোদের দোলনা আছে। এবার ওরা এবার বলছে আমাদের জল পিপাসা পেয়েছে, জল খাবো, কি খাবো? দেখতে পেলো মকটেলের কাউন্টার। মকটেলের কাউন্টার দেখা মাত্রই দুজনে হাজির হলো ওই মকটেল কাউন্টারে। এবার কী খাবে কী খাবে করে ডিসাইড করতে করতে আমার মেয়ে খেলো কাঁচা ম্যাঙ্গোর মকটেল, আর আমার ছেলে খেলো লিচির। তো এবার বেরোনোর পালা, বেরিয়ে যেই এসেছি দেখি এই কাছেই একটা স্টেজেতে ফাংশান হচ্ছে। আর এখানে বিট্টুর মাছ তো চাই, মেলা মানেই মাছ, রথের মেলা মানেই মাছ। তো এখানে মাছ অনেক রকম বিক্রি করছে। এর আগেও বিট্টু সব কিনে নিয়ে গেছে, তবুও এই দুটো কালো মাছ কিনে নিল, এর নাম জানি না। তো যেহেতু ফাংশান হচ্ছে, এমনি তো ফাংশান দেখাই হয় না, তাই আমার মেয়ে বললো মা তাহলে একটু দাঁড়িয়ে যাও, একটুখানি ফাংশান দেখি, দেখি কেমন লাগে। তো বিট্টু রাজি হচ্ছিলো না কিছুতেই, মানে ও কিছুতেই রাজি হচ্ছিলো না, কারণ ও গ্যাঞ্জাম ভিড়ভাট্টা এই ফাংশান টাংশান ও একদমই ভালোবাসে না। তবুও মেয়েটার কথা মতো একটু দাঁড়িয়ে গেলাম যে এসেছি যখন তাহলে একটু শুনেই যাই। আর ওই যে দূর দূরেতে দেখতে পাচ্ছ এই যে এটা মন্দিরটা, এইটাই হলো জগন্নাথ দেবের মন্দির। এখানেই জগন্নাথ দেব কিন্তু থাকেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একবার একটা লাইক করে দিও।